এই যে হিরো সেকশান, ঠিক আছে, এইখানে কি এগুলো সব গ্রাফিক্স, এই যে লেখাটাও আছে না, আমি দেখো টানছি, তোমরা ওয়েবসাইটে দেখে নেবে, যেটা kalyanjewellery.net, এটাও হচ্ছে গ্রাফিক্স, এটা গ্রাফিক্সে বানানো, ঠিক যেমন এইরকম আছে এরকম, ঠিক আছে। কিন্তু আমার এটা টেক্সট দেওয়া, আমি যদি graphic add new HOME home demo publish edit with Elementor, এটাকে ড্যাশবোর্ড করে নিই, প্লাসে ক্লিক করব, দেন স্ট্রাকচার, ঠিক আছে, স্টাইলে যাব। আগেরটাই কী হয়েছিল দেখো, আগেরটা স্ট্রাকচার একদম ছোট হয়েছিল, এবার দেখো ফুল চলে এসছে। দেখো ব্যাকগ্রাউন্ড নর্মাল, স্লাইড শো, কোথা থেকে এলাম ভালো করে দেখো, 9টা ডট, এই 6টা ডটে ক্লিক, লেআউটে থাকবো, বক্স আছে, স্টাইল, এখান থেকে দেখো অ্যাড ইমেজ, স্টাইল থেকে এইখান থেকে যদি আমরা ক্লাসিক করি সিঙ্গেল কালার দিতে পারবো কিন্তু, ঠিক আছে, গ্র্যাডিয়েন্ট দিতে পারবো। এখান থেকে আমরা কি দেবো স্লাইড শো। জাস্ট আমি কি করব, ক্লিক করব প্লাসে, দেখা যাক এবার আসে কি। এইটা ছিল, আর কোনটা দিয়েছিলাম, এইটা না, এইটা, এটা, এইটা, ক্রিয়েট গ্যালারি, এইটা দেবো না, এটা মাইনাস করব, এটাও মাইনাস করব, ইনসার্ট গ্যালারি, ঠিক আছে। আপডেট করি একবার, দেখা যাক, প্রিভিউ করি, এই পেজটার প্রিভিউ একদম সরু হয়ে এসছে। দেখো এইখানে কি আছে দেখবো আমরা, প্যাডিং সব কিছু আমরা চেক করে করে দেখবো, ঠিক আছে।
চলো এবার যদি আমি অ্যাডভান্স থেকে বাড়াই, এখানে আমরা যদি সিলেক্ট করি উপরে বাড়াতে পারবো শুধু, আর এটা হচ্ছে কি মার্জিনটা উপর নিচে তুলতে পারবো। এইখানে যদি ক্লিক করি এটা হচ্ছে প্যাডিং, এটা আমরা উপরে বাড়াতে পারবো। দেখো ধরো আমি 130 দিলাম, আবার বাটমে করতে পারবো আলাদা আলাদা। এই লিঙ্ক আপটা কিন্তু তুলতে হবে, নাহলে কিন্তু হবে না, নাহলে পুরোটাই ডান দিক বাম দিক সব দিক হবে। 150 করেই দিই দেখি, 155, আপডেট করি, দেখো কতটা এলো। এটা আরও বড় আছে, তাহলে আরও বড় যদি করি, ধরো এখান দিয়ে আমরা টাইপ করে দিচ্ছি 250, 200 করে দিলে হয়ে যাবে, 200। টপ বলতে উপরে, বাটম বলতে নিচে। আপডেট করলাম, দেখো বোঝা যাচ্ছে। যদি আমরা বাড়াতে চাই, বাড়াতে চাইলে কী করতে হবে তাহলে? আর যদি পুরোটা বাড়িয়ে দিই রাইট সাইড লেফট সাইড দুদিকেই কিন্তু বেড়ে যাবে। আমরা তাহলে কি এখান থেকে প্যাডিং থেকে কিন্তু বাড়াতে পারবো। নেক্সট কি আছে, এইখানে যদি আমরা অ্যানিমেশানটা দেখি কি আছে, এখানে স্ক্রল ডাউন করতে হবে। আর এইখানে আমরা কিন্তু ট্রানজিশান থেকে কিন্তু চেঞ্জ করতে হবে, সাইড রাইট করতে পারবো, সাইড লেফট করতে পারবো, সাইড আপ করতে পারবো, সাইড ডাউন করতে পারবো। এইভাবে কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো। এখানে যেমন কি করা আছে, ফেড করা আছে, ধরো আমি ফেড করে দিলাম, মানে জাস্ট এটা সাইড হয়, স্লাইড হবে না, আমি জাস্ট ফেড করে দিলাম। এরপরে যদি দেখি কি আছে অপশান, এরপরে আছে এখানে টেক্সট আছে, এখানে একটা হেডলাইন আছে, চলো হেডলাইন করি। আবার প্লাসে ক্লিক করব, একটা স্ট্রাকচার নেব, এখানে নটা ডটে ক্লিক করব, এখান থেকে কী করব, এখান থেকে হেডিংটা টেনে নিয়ে চলে আসবো। কোথায় লেখা আছে? মিডিল বরাবর, ধরো এটা কপি করলাম, ঠিক আছে। এইগুলো এখন আমরা দিচ্ছি না, এগুলো পরে জানবো। জাস্ট আমি কি করব, এই লেখাটা এখানে পেস্ট করব। এটা কোথায় আছে? মাঝখানে আছে, মিডিল বরাবর। তাহলে কি করব, লেখাটা লিখলাম, এটাকে সেন্টারে নিয়ে চলে আসব। এবার যদি আমি দেখতে এর ফন্ট কি আছে, দাঁড়াও, হোয়াট ফন্ট আমার কি ইনস্টল নেই নাকি? না, হোয়াট ফন্টটা ইনস্টল করিনি, দাঁড়াও। আমাদের যদি সে ঠিক করা থাকে যে আমরা এই ফন্ট দিয়ে কাজ করবো, তাহলে আর আমাদের লাগবে না। কিন্তু আমরা যদি মনে করি যে একটা ওয়েবসাইটের মতো হুবহু সেম ফন্ট আরও সব কিছু নিয়ে করবো, তাহলে আমাদের এক্সটেনশান লাগবে, ঠিক আছে। তো হোয়াট ফন্ট আমি পিন করে নিই। কল্যাণী জুয়েলার্স what font, কী হলো, কাজ হচ্ছে না কেন? অপশান, দাঁড়াও, ঠিকই তো আছে, এর আবার কাজ হয় না মাঝে মাঝে। ঠিকই আছে, অপশান ঠিকই তো আছে। দাঁড়াও তো, এইখানে কাজ হচ্ছে কি দেখি।
এই এখানে কাজ হচ্ছে। ধরো আমার আছে কি ফন্ট স্টাইল আছে কি বদনি মোট 700, ওখানে কাজ হচ্ছে না। যাই হোক, এখান থেকে আমি কী করব, এই ফন্টের স্টাইলটা কপি করব। এখানে 32 সাইজ আছে, 700 উইথ আছে এবং 700। চলো ওখানে করব কি, আমি হোয়াট ফন্ট থেকে ক্লিক করব। এখান থেকে দেখো স্টাইল অপশান আছে, টেক্সটের স্টাইল, এখানে চলে যাব। এখান থেকে দেখো টাইপোগ্রাফি অপশান আছে, টাইপোগ্রাফি। এবার দেখবো এখানে এই ফন্টটা আছে না নেই, চলো দেখা যাক। এই তো আছে, সিলেক্ট করব। কত আমরা সাইজ দেখলাম, কত সাইজ দেখলাম, 32 না কত, 32 আর 700, 32 সাইজ দেব। আর উইথ ছিল 8, 700 বোল্ড সিলেক্ট হয়ে গেল। আপডেট করব, এই ফন্টটাই ছিল, দেখো দিয়ে দিলাম। নেক্সট কি আছে আমাদের, নেক্সট আছে কি টেক্সট। চলো এটাকে কপি করি ধরো আপাতত। ফন্টের কালার কিন্তু ব্ল্যাকই। আবার আমরা কি করব, এখানে প্লাসে ক্লিক করব, আবার সিঙ্গেল স্ট্রাকচার নেব, সিঙ্গেল স্ট্রাকচার নিলাম। এখানে কি আছে, ছোট ছোট টেক্সট আছে, একদম গুড়ি গুড়ি টেক্সট। তাহলে আমরা কি নেব, এখান থেকে এলিমেন্টর থেকে কোন এলিমেন্টস নেব, টেক্সট এডিটর। এটাকে জাস্ট আমি টেনে নিয়ে আসবো। এইখানে কি করব, আমি পেস্ট করে দেবো, পুরো লেখাটা পেস্ট করে দিলাম। সেমভাবে দেখবো এখানেও কি ফন্ট আছে, এখানে কাজ করছে তো কি, তো কি অপশান ভুল হয়েছে। সেমভাবে দেখবো এখানেও কি ফন্টস আছে, চলো ক্লিক করি। PT Sans 18 size, copy. স্টাইলে যাব ফন্ট চেঞ্জ করার জন্য, স্টাইল থেকে আমরা সব কিছু করব, ঠিক আছে। টাইপোগ্রাফি আসবো, এখান থেকে আমরা কি করব, ফন্ট ফ্যামিলি কি স্টাইল আছে সেটা দেব, পেস্ট করলাম। পিটি সান্স নেই এখানে, ঠিক আছে, ওয়ার্ডপ্রেসে নেই। তা আমরা আপাতত পপিন্সটা ইউজ করি, পপিন্স দিলাম, পুরো মিডিল বরাবর আছে দেখো সব। তাহলে আমি এখান থেকে করবো অ্যালাইনমেন্টটা সেন্টার করে দেবো। স্টাইল কত সাইজ আছে, 18 পিক্সেল, 18 পিক্সেল যেহেতু আছে আমরা কি করব, টাইপোগ্রাফিতে ক্লিক করে এখান থেকে 18 দিয়ে দেখি, ঠিক আছে, 18 দিয়ে দিলাম। কালার কি আছে, কালার যদি কোড তুলতে চাই তাহলে কি করব, কালার পিকার আছে আমাদের কাছে, একদম এখানে ক্লিক করব, ক্লিক করলাম, কোড উঠে এলো, কপি, সেমভাবে এখান থেকে কী অপশান আছে, টেক্সট কালার, ক্লিক করব, এইখানে পেস্ট করব। দেখো আপডেট হয়ে গেল, আপডেট হয়ে গেছে। যেমন আপডেট করব, ঠিক আছে। এরপরে কি অপশান আছে, একটা ভিডিও আছে, এখানে একটা গ্রাফিক্স আছে। চলো এই লিঙ্কটা কপি করে নিই, এখানে প্লাসে ক্লিক করব। এখানে দেখো ভালো করে দেখো কটা স্ট্রাকচার আছে এখানে, কটা, কে বলবে?
দুটো।
দুটো, হ্যাঁ, ভিডিও আর গ্রাফিক্স। তাহলে আমি এখান থেকে কী করবো, দুটো স্ট্রাকচার নিয়ে নেব। দুটো স্ট্রাকচার চলে এলো, একদিকে ভিডিও আছে একদিকে গ্রাফিক্স আছে। এবার দেখো এক ভিডিওর দিকটা বড় আছে আর এদিকটা ছোট আছে, মোটামুটি 70 আর 30 আছে যদি অ্যাভারেজ দেখা যায়, তাই না? তাহলে আমরা কি করব, এখান থেকে দেখো এখানে যখনই আনছি মাঝখানে, এই দেখো ছোট করা যাচ্ছে। আমি মোটামুটি এখান থেকে 60 ধরি, একদম ছোট করে অপশান আসছে দেখো, ঠিক আছে। 60 আর 40 করলাম, দেখা যাক কতটা কি আসে। আবার এই নটে ডটে ক্লিক করব, একদিকে ভিডিও আছে, এখান থেকে ভিডিও এনে ছেড়ে দেবো, এলিমেন্ট ছেড়ে দিলাম। এই যে লিঙ্কটা, ভিডিওর লিঙ্কটা ধরো এটাই দেবো, এই তো এখানে কপি উঠছে ডাইরেক্ট। এখানে আমরা যদি ইউটিউবের অন্য ভিডিও দিতে চাই লিঙ্ক ক্লিক করে দেবো, দেখো ভিডিও চলে এলো। গ্রাফিক্স কি আছে, গ্রাফিক্স আছে, সেভ করি। তো এই গ্রাফিক্স তো এটা না কালার দিয়ে করেছে, দেখা যাক। সেভ ইমেজ, ডাউনলোড, দাঁড়াও এটা কি লোগো, আচ্ছা লোগো আছে এটা, আর ব্যাকগ্রাউন্ডে কালার আছে, করে দেবো, কোনো অসুবিধা নেই। এখানে সিলেক্ট করব, সিলেক্ট করলাম। এখান থেকে আমরা নেব কি, এখান থেকে আমরা নেব হচ্ছে নটা ডটে ক্লিক করি আগে, inner section, inner section, inner section নেব। ইনার সেকশান নিলাম। এখানে দেখো দুটো সেকশান চলে এসছে, আমি একটাকে ডিলিট করে দেবো, রাইট ক্লিক করে ডিলিট, ঠিক আছে। এই ইনার সেকশানে জাস্ট আমি একবার ক্লিক করলাম, ইনার সেকশানের ভিতরে একবার ক্লিক করলাম, ছটা ডটে কালারে আসবো। কালার থেকে এখানে কি কালার আছে, সিঙ্গেল কালার আছে, রেড, ঠিক আছে, এখান থেকে জাস্ট আমি রেড কালারটা তুলে নিয়ে আগে দাঁড়াও, কোন রেডটা আছে আগে দেখতে হবে। এই কালারটা আছে, কপি, এখান থেকে পেস্ট করব, পেস্ট হয়ে গেল। এবার দেখো এখানে যদি দেখি একদম অনেকটা করে আছে একদম নিচ পর্যন্ত, তাহলে আমি এখানে ক্লিক করব, সেই আমাদের চলে যেতে হবে কোথায়, অ্যাডভান্সে মার্জিন দেবো আমরা। কোথায় দেবো, যদি আমরা এখানে দিই প্রত্যেকটা বাটন এবং টপেও হবে, তো সুতরাং আমাদের বাটমে দিতে হবে মার্জিন। এখানে ক্লিক করব, লিঙ্ক ভ্যালুস টুগেদার ক্লিক করব, বাটনে বাড়িয়ে দেবো, সরি মাইনাস দিতে হবে, এটা মাইনাসও কাজ হচ্ছে না, প্যাডিং দিতে হবে, প্যাডিং বলা ভুল হচ্ছে। ক্লিক করব, বাটম এই বাড়িয়ে দেবো, চলো 200 দিই, আরও দিতে হবে 300, একদম যদি 150, 150, টপে দিলাম 150, বাটমে দিলাম 150, মাঝখানে চলে এলো। এখানে কি আছে, মাঝখানে লোগোটা আপলোড করা আছে, ঠিক আছে। তো এখানে কি করব, আমি ক্লিক করব একবার, এখান থেকে চলে আসবো কি ইমেজ, ইমেজ এনে ছেড়ে দিলাম। এবার যদি আমাদের কমাতে হয় কমাবো আস্তে আস্তে, ঠিক আছে। তো কমাচ্ছি, আগে আপলোড করি লোগোটা, আপলোড ফাইল, সিলেক্ট ফাইল, ডাউনলোডে আছে মনে হয়, হ্যাঁ এই ফাইলটা আবার নেবে না, সেভ ইমেজ, এটা এসভিজি ফরম্যাটে আছে বলে নিচ্ছে না। তো চলো আমরা পিএনজি ফরম্যাটে গুগল থেকে নামিয়ে নিই। কি আছে, কল্যাণ জুয়েলারিস, কল্যাণ, কপি, লোগোটা নামাই, পেস্ট লোগো, ইমেজ, পিএনজি তো এগুলো, সেভ ইমেজ, হ্যাঁ এটা ওর ওয়েবপি ফাইলে আছে, ওয়েবপিও হবে, ঠিক আছে, কিন্তু আমি চাইছি পিএনজি, এইটা, save image, download, okay, upload, upload file, ডাউনলোড থেকে আমি আপলোড করলাম, সিলেক্ট, এখানে চলে এলো। তাহলে আমাদের অ্যাডভান্সে যেতে হবে। কোথার অ্যাডভান্স? এইটার ইনার সেকশানের। এখানে আমরা কি করবো, 100 করে দেখি, করে দেখতে হবে, এগুলো বেশি হয়ে যাচ্ছে, 50 করি, এদিকেও 50 করি, তাও বেশি, 40 40 বেশি, 20 20। তবে এখানে লোগোটা কিন্তু ছোট আছে, ঠিক আছে, লোগো আমাদের ছোট সাইজ আছে, এইখানে লোগোর সাইজটা বড় হয়ে গিয়েছে। অ্যাডভান্সে প্যাডিং দেখি কমাই, না প্যাডিং কমালে নেবে না, লোগো আমাদের ছোট সাইজ দিতে হবে তবে হবে। দেখি প্যাডিং দিয়ে দেখি কমাই, কতটা কমাই আছে। লোগোটাও অন্য আছে, ঠিক আছে, কালারটা অন্য আছে, যাই হোক বুঝে নাও জিনিসটা। আমি প্যাডিং দিয়ে কমিয়ে দিলাম, এই যেটা ইনার সেকশানে প্যাডিং কমালাম না, কিন্তু আমরা লোগোর প্যাডিং কমালাম। এবার এখান থেকে আমি ইনার সেকশানটা ধরলাম, এইখান থেকে আমি টপ কমাবো, টপও কমাবো, এখান থেকে বাটামও কমাবো, মিডিল বরাবর আনবো, 5, ও জিরোতেই চলে এসছে, জিরোই করে দিই, দাঁড়াও, এখান থেকে আর একটু বাড়িয়ে দিই, এটা পুরো সমান হয়ে যাবে, ব্যাস একদম সমান। পাবলিশ, আপডেট, দেখা যাক কেমন কি হচ্ছে। ঠিক আছে, ভিডিও চলে এসছে। নেক্সট কি আছে, মোটামুটি আপাতত বুঝে নাও। এখানে একটা কি আছে, এখানে আছে, এরপরে এটা কি টেক্সট আছে, আর এটা গ্রাফিক্স মনে হচ্ছে, দেখি, হ্যাঁ ওয়েবপি ফাইল গ্রাফিক্স আছে এটা। চলো ডাউনলোড করে নিই, চলে আসি। আবার কি নেবো, এখানে কটা স্ট্রাকচার আছে, এখানে একটাই আছে, ঠিক আছে। প্লাসে ক্লিক করব, স্ট্রাকচার, সিঙ্গেল স্ট্রাকচার নিলাম, ঠিক আছে। কি নেব, নটা ডট থেকে ইমেজ, ইমেজ নিয়ে চলে এলাম। চলো ইমেজটা আগে আপলোড করি, তারপর সাইজ টাইজ ঠিক করব। আপলোড ফাইল, সিলেক্ট ফাইল, এইটাই তো আছে, এটাই ডাউনলোড করলাম, হ্যাঁ সিলেক্ট, না এগুলো দুটো আছে, দুটো দুটো এ আছে, এদিকে একটা ইমেজ আছে, এদিকে একটা আছে, তাহলে এটাকেও ডাউনলোড করতে হবে। সেম ইমেজ ডাউনলোড সেভ। এটা ভালো করে দেখো, এটা ডিলিট করতে হবে। প্রথমত একটা স্ট্রাকচার আছে, একটা স্ট্রাকচার আছে, তার ব্যাকগ্রাউন্ড কালার আছে, ব্যাকগ্রাউন্ড কালারটাকে তুলে নিই। এই কালারটা আছে, কপি করে নিই, কপি, আবার ইমেজ দেখাচ্ছে কি ব্যাপার, কপি, সিঙ্গেল স্ট্রাকচারে ক্লিক করব, কালারে ক্লিক করব, ক্লাসিক কালার, সিঙ্গেল কালারের জন্য সিঙ্গেল কালার, জাস্ট কালারের অপশানে ক্লিক করব। এখানে কি করব, পেস্ট করব, পেস্ট করে দিলাম। এখানে মার্জিন দেব, দেখো মোটামুটি অনেকটাই আছে, চলো মার্জিন দিই, অ্যাডভান্স, সরি প্যাডিং, মার্জিনটা গুলিয়ে যাচ্ছে। টপে দেব 40 দিই, বাটমে দিই 40, আরও বাড়াতে হবে, 60 60 করে দিই, 60 60, আর একটু বাড়াতে হবে, 80 80, মোটামুটি আমি 100 100 দিলাম। যাই হোক, নেক্সট দুদিকে দুটো ইমেজ আছে আর মাঝখানে কি আছে, টেক্সট আছে, মাঝখানে টেক্সট, দুদিকে দুটো ইমেজ, ঠিক আছে। এখানে দেখো নটা ডটে ক্লিক করবো, এখানে ইনার সেকশান বলা হচ্ছে এটাকে, এটাকে কি বলা হচ্ছে, একটা সেকশান, দুটো সেকশান, তিনটে সেকশান। তো আমি কি করব, এখান থেকে ইনার সেকশান নেব, এইখানে এনে কি করবো, টেনে ছেড়ে দেবো। এখানে দেখো দুটো ইনার সেকশান এসছে, আমি তাহলে কি করব, রাইট ক্লিক করব, ডুপ্লিকেট করব। এই একটা সেকশানের ওপর রাইট ক্লিক, ডুপ্লিকেট, তিনটে সেকশান চলে এলো। তিনটে সেকশানের মধ্যে কী কী আছে, দুদিকে দুটো ইমেজ, মাঝখানে টেক্সট। চলো এইখানে ইমেজ দেবো একটা, ইমেজ থেকে ইমেজ এই মাঝখানে এনে ছাড়বো, আবার কি ইমেজ আবার আমরা ধারের দিকে ছেড়ে দেবো। আর এইখানে কি আছে, টেক্সট হেডিং নেব, টেক্সট হেডিং ছেড়ে দিলাম। এই ইমেজগুলো এবার আপলোড করি, আপলোড ফাইল, সিলেক্ট ফাইল, প্রথমে এইটা আছে, এটা করি ওপেন, না এটা তো করা হয়েছে, যাই হোক দুটো আপলোড হয়ে গিয়েছে। এটাকে সিলেক্ট করে দিই প্রথমটাই, দ্বিতীয়টাই করব ইমেজ, আপলোড ফাইল, সিলেক্ট, 2 নম্বর, সিলেক্ট, টেক্সট কি আছে কপি করি, কপি, এটা কি স্টাইল আছে দেখতে হবে ফন্টের, বদনি ওএস, দেখা যাক আছে কি। ক্লিক করব, টেক্সটের টাইটেলে পেস্ট করে দেবো লেখা, বা আমরা যদি লিখতে চাই। মিডিল অ্যালাইনমেন্ট আছে, মিডিল তো হ্যাঁ। আর স্টাইলে চলে যাবো, স্টাইল দেওয়ার জন্য স্টাইলে কন্টেন্ট থেকে আমরা লিখবো, সাইজ করব, অ্যালাইনমেন্ট ঠিক করব, মিডিল, সেন্টার, রাইট, সব কিছু অ্যালাইনমেন্ট আরও কন্টেন্ট থেকে, যে কোনো জিনিসের। স্টাইল থেকে আমরা স্টাইল, কালার, টাইপোগ্রাফি, স্ট্রোক আরও এগুলো আমরা অ্যাডভান্স লেভেলে শিখবো যখন আমরা কন্টেন্ট স্টাইল অ্যাডভান্স, যখন অ্যাডভান্সে যাব। এখন জাস্ট বেসিকটা শিখে নাও, টাইপোগ্রাফির কাজ আর কালারের কাজ। কালার কি আছে, চলো কালারটা সিলেক্ট করি আর টাইপোগ্রাফিটা সিলেক্ট করি। কালারটা প্রথমে দেখি, পয়েন্ট করি, কালার এটা, টেক্সট কালারে ক্লিক করলাম, এখানে পেস্ট করলাম, হালকা হয়ে গেল। এবার টাইপোগ্রাফি কি আছে, টাইপোগ্রাফি কি কপি করলাম, এখানে বদনি ওএস, সাইজ আছে 65, পেস্ট, বদনি নেই আপাতত, এইটাই দিয়ে দিচ্ছি, বদনি মোদা যেটা আছে এটাই দিয়ে দিলাম, ঠিক আছে। দেন কত সাইজ ছিল, কত ছিল 65, চলো 65 পিক্সেল করে দিলাম। কিন্তু এত সাইজ দিলে আমাদের ঠিকঠাক লাগবে, দেখা যাক, আপডেট করি তারপর দেখা যাবে। দেখো এরকম লাগছে। এখানে একটা জিনিস দেখো, এইখানে কিন্তু বক্স আকারে আছে, আমরা পুরোটা দিয়েছি ব্যাকগ্রাউন্ডটা, তাই না? তো
হ্যাঁ দাদা, ওই সাইজটা ছোট করলে মনে হয় দু লাইনে হয়ে যাবে।
তো যদি হ্যাঁ এখান থেকে আমরা যদি ইনার সেকশন নিয়ে করি তাহলে হয়ে যাবে। ইনার সেকশন, এইখানে একটা ইনার সেকশন নেব। আমি যদি এটাকে কপি করে নিয়ে চলে আসি, কপি পেস্ট, এটাকে ডিলিট করি, চলে এসছে। এই রিমুভ করে দিচ্ছি, আপডেট মারছি।
এই চলে এসছে, সাইট আর যায়নি। কিন্তু একটা জিনিস দেখো, এইখানে কালারটা কিন্তু পুরোটা আছে, ঠিক আছে। আমাদের কি এসছে, মাঝখানে সাদা, তাহলে আমাদের মাঝখানে কালারটাও কিন্তু ঠিক করে নিতে হবে। তো আমাদের কি করতে হবে, ইনার সেকশানটা ধরতে হবে, কালার ক্লাসিক, কালারটা কি আছে তুলি, কপি পেস্ট চলে এলো, ঠিক আছে, আপডেট। এবারে যখন প্র্যাকটিস করবে না, এগুলো আরও বেটার হয়ে যাবে এই জিনিসগুলো। এটাও পুরো চলে আসছে আমাদের, তাহলে ইনার সেকশান দিতে হবে। দাঁড়াও, কন্ট্রোল জেড, কন্ট্রোল জেড নেবে না, এইখানে ব্যাকে আসার জন্যে হিস্ট্রিতে আসতে হবে। এইটার কালার দিতে হবে, এই ছোট সিঙ্গেল এইটার স্টাইল ক্লাসিক কালার পেস্ট, দেখি, আপডেট। এই দেখো এখানে ভিতরে একটা বাইরে আছে 9টা ডট, মানে পুরোটা, আর এটা হচ্ছে সিঙ্গেল এইটুকু ইনার সেকশানের, দেখো, ঠিক আছে। ইনার সেকশানে কালার দিলাম কিন্তু, আর এটা পুরো একদম স্ট্রাকচারের কালার, স্ট্রাকচারের কালার দিলেই পুরোটা এসে যাবে, ঠিক আছে। তো।